কোরআন হাদিসের কথা চলছে, তাও ভাইরা বুঝবো না, কথা কয় না। ওই যে অন্তর খারাপ হয়ে গেছে, মনে আছে না কথাটা? এই জন্য নবীরে চিনব না। তা নবীরে না চিনলে অলি চিনব? মাজারে যাওয়া বেদাত কইব, কথা কয় না। অথচ মাজার মানে জিয়ারতের জায়গা। মারহাবা, মাজার মানে জিয়ারতের জায়গা। সেজদা দেওয়া নিষেধ, জিয়ারত করা নবীর সুন্নত। মারহাবা কোন বেড়া। তোরা হাজার কি কবি না কবি তাতে আমাদের কিছু আসে যায়? ঠিক নি রে ভাই? কিছু আসে যায়? তোরা আমরা প্রশংসা করতে থাকবো আর তোরা জ্বলতে থাকবি, ঠিক নি রে? এই জন্য এতদিন যা কইছে এখন কি আমরা সবাই নবীর গোলাম? কথা কয় না। এতদিন কইছে কি আর আহন্দি নবীর গোলামও কয়, মারহাবা কয় না। এই জন্য গত জুনের এখন আল্লাহ বৈশা যান, জায়গা যেহেতু ছোট একটু কষ্ট করাই লাগবে। আলহামদুলিল্লাহ কন, একটু কষ্ট করা লাগবে, একটু কষ্ট কইরা বসতে হবে, একটু কষ্ট কইরা দাঁড়াইতে হবে, হ্যাঁ একটু কষ্ট কইরা বসতে হবে, একটু দাঁড়াইতে হবে। আব্বা পিছনে পিছনে জায়গা আছে, পিছনে নাকি জায়গা আছে বাবা, আপনারা পিছনে জায়গা নিয়ে বসুন। একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা আলা মুহাম্মাদ ওয়া আলা হাবিবে কিবরিয়া তুম হো, শফিয়ে আশিয়া তুম হো, तुम है चलखल कहाँ जाओ बताओ या रसूल अल्लाह। अल्लाहुम जोरे सल्ले सय्यद मौलाना ওয়া আলা সাইয়্যিদিনা। বাবা তো ওদের আবদারটা আমরা রক্ষা করতে শুরু করছিলাম। আমার বাবা আসছে, আমার বাবারে আল্লাহ দয়া করুক, আল্লাহ ওলি আল্লাহ বানাক, আল্লাহ বিভিন্ন সমস্যা থেকে সমাধান রাখুক, আমিন বলে। দলিল ওয়াল আলী ইবনে আবি তালিব, পাহাড় পর্বত গাছপালা নবীরে সালাম দিছে, এটা কি এমনি কইলাম? দলিল থাকতে হইব না? وعن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال بمكة فخرجنا في بعض نواحيها। মারহাবা মারহাবা। আমার মায়ার নবী নূরের নবী হায়াতুন নবী, জিন্দা নবী রহমাতুল আলামিনের সাহাবী, আপন চাচাতো ভাই মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাজবেন্ড ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বাবা জান, তিনি বলতেছেন ক্বালা বিমাক্কা, নবীজির সাথে আমি কিছুদিন একসাথে মক্কাতুল মুকাররমায় ছিলাম, কিন্তু ফাখরাজনা ফি বাদি নাওয়াহিহা, নবীজির সাথে একসাথে কোনো এলাকায় কোনো কাজের জন্য যাচ্ছিলাম, ফাখরাজনা বাহির হলাম, মক্কাতুল মুকাররমার থেকে বাহির হলাম, খুরুজ হলাম, এক্সিট হলাম, এক্সিট হয়ে নবীজির সাথে এক এলাকা থেকে আর এক এলাকায় যাচ্ছি, কিন্তু ফামাস তাকবালাহু, আমার নূরের নবীকে ইস্তেকবাল জানানোর জন্য। ইস্তেকবাল মানে welcome, welcome মানে স্বাগতম। আমার নূরের নবীকে খোশামদেদ জানানোর জন্য, ইস্তেকবাল জানানোর জন্য তিরমিজি শরীফের হাদিস, আমার নূরের নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা, যাদের শানে গত মহরমে আমি দুইটা গজল লিখছিলাম, এক নাম তোমার ফাতেমা, আরেক নাম বতুল, তুমি আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল। মাগো এক নাম তোমার ফাতেমা, আরেক নাম বতুল, বলো এক নাম তোমার ফাতেমা, আরেক নাম বতুল, তুমি আওলাদ, সবাই বলো আওলাদে রাসূল তুমি। আরে বেড়া তোকে আওয়াজ নাই, নবীর সামনে মুখ দেখাবি কেমনে বেড়া? একটু জোর করস না বেড়া, নৌকার মিছিল ধানের শীষের মিছিল করে ফালা ডাস, আবার নবীর মিছিলে জবান খোলস না বেড়া। মারাবা কয়, মহব্বতে কইছে, রাগ হইয়া কইছি। এই গজল দুইটা মনে হয় আমার মা ফাতেমার কাছে, আলী কারামুল্লাহ ওয়াজহুর কাছে কবুল হয়েছে। কি হয়েছে গত মহরমে সেটা আমি ভেঙ্গে বলতে পারবো না, তবে 29 বছর আগের ঘটনা বলবো। আমি দুইজন জান্নাতের সর্দারদেরকে আমি গোসল করতে স্বপ্নে দেখেছিলাম। আমার মুর্শিদ কেবলা মগবাজারি বাজানকে বললাম, আমি দেখলাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজন গোসল করতেছেন, আমি কি সঠিক দেখেছি? কয় সঠিকই দেখেছেন। কিন্তু মহরমে দুইটা গজল আমি লিখেছি এই আহলে বায়াতের পক্ষে, কিন্তু আমার তো কেউ শিয়া কয় না, কথা কন না কেন? আমি আহলে বায়াতের পক্ষে গজল লিখছি, শুনুন কি লিখছি। এক নাম তোমার ফাতেমা, আরেক নাম বতুল, বলো এক নাম তোমার ফাতেমা, আরেক নাম বতুল, তুমি আওলাদে রাসূল, তুমি রাসূল, তুমি তুমি আহালে বায়াত, তুমি আহালে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত, ঠিক কিনা রে বাবা? মাগো আহালে বায়াত, ও মা আহালে বায়াত, হায় হায় তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত, হায় হায় তুমি তোমরা সবাই মিলে জান্নাতেরই ফুল, বলো তুমি তোমরা সবাই মিলে জান্নাতেরই ফুল, তুমি আওলাদে রাসূল, তুমি তুমি আও রাসূল, তুমি আওলাদ রাসূল। মাগো হায় হায় হাসান হোসেন জান্নাতের সরদার, ও মা নবী থেকে নিয়ে পিলাইবেন হাউজে কাউসার। মারহাবা কয় না? হাসান হোসেন জান্নাতের সরদার, হায় হায় নবী থেকে নিয়ে পিলাইবেন হাউজে কাউসার। হায় হায় যাদের নানা সৃষ্টিকুলের, যাদের নানা সব কিছুর মূল, মাগো যাদের নানা সৃষ্টিকুলের সব কিছু মূল, তুমি আওলাদে রাসূল, তুমি মাগো আওলাদ। হায় হায় এক নাম তোমার ফাতেমা, আরেক নাম বতুল, বলো এক নাম তোমার আরেক নাম বতুল, তুমি আওলাদে রাসূল, তুমি বলো তুমি। বাজান রে বাবারা, ওই নবীজির কথা আলী, যাদের কথা এখন লিখে আমি বললাম, মহরমে গজলটা আমি লিখছি, চমৎকার ঘটনা ঘটেছে, এটা বলতে পারবো না। আর একটা গজল লিখছিলাম, নবী নন্দিনী মা ফাতেমা তোমাকে জানাই লাখো সালাম, জান্নাতের সরদার হাসান হোসেন তোমাদের জানাই লাখো সালাম। মারহাবা কয় না? চমৎকার ঘটনা ঘটেছে। সেই হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমার বাবা বলতেছেন, কথা কয় না, কথা কয় না, কথা কয় না, কথা কয় না, জায়গা ছোট মানুষ বেশি, ঠিক কিনা? জায়গা ছোট মানুষ বেশি। এরপরে বলে তাবারকও আছে, আসেনি লাস্টে? আয় হায় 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 হায়, গরু দিয়া না মুরগি দিয়া? গরু মহিষ দুইটা মহিষ, আয় হায় হায়, জাকা নাকা, ঠিক রে?
হায় হায়, অবশ্যই চোখ নাই, অবশ্যই চোখ নাই। আমি গজলে লিখছি তো, ঈদে এক হচ্ছে চোখ কানা বাবাই কইছে, সেটা আমি গজলে লিখছি। ঈদে মিলাদুন নবীর মাহফিল, ঈদে মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রাব্বা না, ইমানদার গণ জুলুস করোনা, হায় হায় ইমানদার গণ জুলুস বাজাল গয় সূরা আলে ইমরানে আছে বর্ণনা, হায় হায় যাকে বলে অঙ্গীকার দিন, যাকে বলে অঙ্গীকার দিন, কানার দলে দেখে না। কথা কয়, হাত তুলে দেখা, আল্লাহু আকবার, জিন্দাবাদ। বাজান গো, মিলাদুন নবীর গজল তো এখানে অনেক আছে, আমিও দুই একটা কইয়া যাই, ঠিক কিনা? ঠিক নিও। বাজান গো, আল্লাহ কয় জিবরাইল শোনো না, আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত খানা, ইমানদার গণ জুলুস করো না। হায় হায় ঈদ মিলাদুল নবীর মাহফিল, ঈদ মিলাদুল নবীর মাহফিল প্রথম করছেন রাব্বা না, ইমানদার গণ জুলুস করো না, হায় হায় ইমানদার গণ। আব্বারে আমার, বাবারে আমার, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমার হাজবেন্ড, তিনি বলতেছেন ক্বালা বিমাক্কা, কিছুদিন হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমি মক্কায় ছিলাম। ফখরাজনা ফি বাদি নাওয়াহিহা, কোন কাজের চিন্তা করে পাশের এরিয়ায় পাহাড়তলি চাউলের গলি না, পাহাড়তলি চাউলের গলি এলাকার থেকে বদ্দার হাটের দিকে, কথার কথা মনে করেন মক্কা এখানে, এখান থেকে তিনি আমার নবীকে নবীর সাথে বের হলেন। ফখরাজনা ফি বাদি নাওয়াহিহা, আমার হাবিবুল্লাহর সাথে বের হলেন। বের হওয়ার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমি আশ্চর্য হয়ে গেলাম, আমি হতবাক হয়ে গেলাম। ফামাস্তাকবালাহু, আমার নবীকে ইস্তেকবাল জানানোর জন্য কোনো মানুষ আসে নাই, কোনো জিন আসে নাই। ফামাস্তাকবালাহু জাবাল, আল্লাহর পাহাড় আগায় আসছে। এই সুবহানাল্লাহ আসতে কইলে হয়নি বেটা। ফামাস্তাকবালাহু, আমার নবীকে welcome জানানোর জন্য, ইস্তেকবাল মানে welcome, welcome জানানোর জন্য, আমার হাবিবকে স্বাগতম জানানোর জন্য জাবালুন, চিটাগাং মাঝে মাঝে পাহাড় আছে, আছে কি নাই বাবা? চিটাগাঙ্গে না থাকলে বান্দরবনে তো অবশ্যই আছে, এলাকার নাম ওই বান্দরবন। কথা কয় না, আরে কথা কইয়া তো কি একটা হাসির না গল্প মনে হয়েছে, কইতাম এই বান্দরবনের কথা মনে হইয়া। এক বেটার ছেলে মেট্রিক পাস করছে, মেট্রিক পাস বোঝেন? এই যে আমরা কোরআন থেকে হাদিস থেকে কিছু কথা আল্লাহ যা বলায় বলতেছি, এরপরও অনেক পাগলেরা সকালবেলা কইব বুঝি নাই। এ কথা কন্যাকা, কথা কন্যাকা, সকালবেলা কি বলবে? এ আমার মা আসতেছে, একটু সাইড দিয়ে দিয়েন, যেহেতু এটা রাস্তা তো, রাস্তা একটু সাইড দিয়ে দিয়েন। আব্বারা খুব আমার দিকে খেয়াল, আমার দিকে খেয়াল। এই যে কোরআন, হ্যাঁ বান্দরবান কমু কমু রাগ, কোরআন হাদিসের আলোচনা চলছে, রসুলের প্রশংসা, অনেক ভাইরা খুশি হয় না, এই কথা দিয়ে শুরু করছিলাম আলোচনা। কিরে ভাই, আপনি কি আবু জাহেলের দলের মানুষ? আহা, কোরআন হাদিসের থেকে বলছি, কারণ নবীজির প্রশংসা শুনলে আবু বকর, ওমর, ওসমান, আলী এরা খুশি হইতো, আর বেজার হইতো বাটপাট্টায়, বেজার হইতো আবু জাহেল্লায়, বেজার হইতো আবু লাহাব্বায়। কিরে, কোরআন থেকে রসুলের প্রশংসা, পুরা কোরআনটাই তো আমার নবীর প্রশংসায় ভরা। এই জন্য ওরা কমিটির ছেলেরা জানতে চাইছে, কোরআনে এত নবীজির শান মুনাফিক দেখে না, বলো কোরআনে এত নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দেওয়া না, যেতে চায় মদিনা, ইমানদার দেওয়া না, যেতে চায় মদিনা। এই গজলটা কমিটির ছেলেরা শুনতে চাইছে, কইতাম পুরাটা নাকি এক চরণ তো কইতে হইব, নাইলে ওরা মনে কষ্ট না, আমরা শুনতে চাইলাম হুজুরে কইল না, ঠিক কিনা? তাইলে সাক্কা কামারা সিরাজাম মুনিরা কোরআনে গো সোনা, আকাশের চাঁদ ডাক দেয় নবীজি জমিনে আসোনা। নবীর এখন যখন আমি সুরটা শেষ করব তখন আপনারা ইয়া রাসূলুল্লাহ করে ডাক দিবেন, আমি হাত তুলে ডাক দিবেন। নবীর ডাকে নবীর ডাকে আকাশের চাঁদ টুকরা হয় দুই খানা, নবীর ডাকে আকাশের চাঁদ টুকরা হয় দুই, ইমানদার দেওয়া না যেতে চায় মদিনা, ইমানদার দেওয়া না যেতে চায় মদিনা। বাবারে কোরআনে এত নবীজির শান মুনাফিক দেখে না, কোরআনে এত নবীজির শান মুনাফিক দেখ, ইমানদার দেওয়া না যেতে চায় মদিনা, ইমানদার দেওয়া যেতে চায় মা। আলহামদুলিল্লাহ বলা যাক না, একটু জোরে বলেন মারহাবা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি পাহাড়তলি থেকে, পাহাড়তলি চাউলের গলি থেকে, কথার কথা, কথা তো মক্কা মদিনার, হাবিবুল্লাহর কদম মোবারকের সাথে আমি কদম মোবারকের পিছনে পিছনে আমি চললাম। আমি বদ্দারহাট এলাকায়, কথার কথা মক্কা শরীফ থেকে অন্য আর একটা এলাকায় নবীর সাথে সফর সঙ্গী হলাম। সফর সঙ্গী হয়ে যাওয়ার পরে ফামাস্তাকবালাহু জাবাল, এই বান্দরবনের কথা মনে হয়, একটা কথা মনে হয়েছে, পোলায় মেট্রিক পাস করছে, কি কোরআন হাদিসের কথা চলছে, তাও ভাইরা বুঝবো না, কথা কয় না। ওই যে অন্তর খারাপ হয়ে গেছে, মনে আছে না কথাটা? এই জন্য নবীরে চিনব না। তা নবীরে না চিনলে অলি চিনব? মাজারে যাওয়া বেদাত কইব, কথা কয় না। অথচ মাজার মানে জিয়ারতের জায়গা। মারহাবা, মাজার মানে জিয়ারতের জায়গা। সেজদা দেওয়া নিষেধ, জিয়ারত করা নবীর সুন্নত। মারহাবা কোন বেড়া। তোরা হাজার কি কবি না কবি তাতে আমাদের কিছু আসে যায়? ঠিক নি রে ভাই? কিছু আসে যায়? তোরা আমরা প্রশংসা করতে থাকবো আর তোরা জ্বলতে থাকবি, ঠিক নি না? এই জন্য এতদিন যা কইছে এখন কি আমরা সবাই নবীর গোলাম? কথা কয় না। এতদিন কইছে কি আর আহন্দি নবীর গোলামও কয়, মারহাবা কয় না। এই জন্য গত জুনের 16 তারিখে রওজা পাকের সামনে আমি বসে বসে লেখলাম, কি জানো দুঃখের কথা লেখছি, ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, ভাগ্যের ফেরে, গত জুনের 16 তারিখ, ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, নবীর কাছে গোলামদের লাখো সালাম, ও গো দয়াময়, নবীর কাছে গোলামদের লাখো সালাম। যারা মদিনায় যেতে পারি নাই, এই একটা চরণ শিখে মাঝে মাঝে এই গজলটা একা একা রাত্রে রাত্রে গাইবেন। ও ইয়া রাসূলুল্লাহ, আমার যদি জিজানের বর্ডারে বাড়ি হতো আমি 100-150 রিয়াল ভাড়া দিয়ে রওজা পাকে চলে আসতাম। যদি আমার কুয়েতের বর্ডারে, মিশরের বর্ডারে বাড়ি হতো, আমি 100-150 রিয়াল ভাড়া দিয়ে আপনার রওজা মোবারকে চলে আসতাম। কিন্তু ভাগ্য আমাকে সেটা দেয় নাই। আমার ভাগ্য আমাকে দিয়েছে আমার বাড়ি বাংলাদেশের চিটাগং। আমি ইচ্ছা করলে আসতে পারি না, চিন্তা করলেই আমাকে 1.5 লাখ 2 লাখ টাকার চিন্তা করতে হয়। এই জন্য আমি এই যে জুন গেল, জুনের আর 2 মাস কয়দিন আগে রওজা মোবারকে, ওই তো পুরা 2 মাস 2 দিন কম 2 মাস আগে রওজা পাকের সামনে আমি ছিলাম। আমি লেখলাম, ভাগ্যের ফেরে, সবার কইতে হইব, ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, বলো না ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম, আম নবীর কাছে গোলামদের লাখো সালাম, ও গো দয়াময়, নবীর কাছে গোলামদের। আমি রমজান রে, ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, হাত তুলেন, ভাগ্যের ফেরে অনেক দূরে, নবীর কাছে গোলামদের লাখো সালাম, ও গো দয়াময় নবীর কাছে গোলামদের লাখ। এই গজলটা রাত্রে রাতে একা একা গাইবেন। চেহারা মোবারক, এবছর হজের হাদিয়া, মারহাবা কয় না। সুন্নি ভাইরা তো আশায় থাকে আশিক হিসাব যেহেতু মদিনায় গেছে একটা গজল হইল আইব, ঠিক কিনা? এবার দুইটা লেখা আনছি, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালোবাসার জায়গা না, ভালো লাগার জায়গা মদিনা, হাত তুলো ভালোবাসার জায়গা না, ভালো লাগার জায়গা মদিনা। হায় হায় এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা ভালোবাসার জায়গা মদিনা, বলো সাজিয়েছেন দয়াল রব্বানা ভালোবাসার জায়গা মদিনা, বলো না ভালো লাগার জায়গা না, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও সাজিয়েছেন দয়াল রব্বানা ভালোবাসার জায়গা মদিনা, বলো না ভালো লাগার জায়গা না, ভালোবাসার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্যে বুঝে না, আশিক ছাড়া অন্যে বুঝে, ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা, ভালোবাসা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার সাহেব মদিনা, ভালোবাসা জায়গা মদিনা। আরে ওই মায়ার নবী, নূরের নবীর সাহাবী, নবীজির জামাতা, জান্নাতের টিকিট হোল্ডার, তিনি বলছেন ওরে দুনিয়ার মানুষ, আমি হাবিবের সাথে পাশের এলাকায় গেলাম, আমার নূরের নবী হায়াতুন নবীর সাথে পাশের এলাকায় গেলাম। পাশের এলাকায় গিয়ে আমি আশ্চর্য হয়ে গেলাম। বাবা এসে ফামাস্তাকবালাহু, নবীকে স্বাগতম জানানোর জন্য জাবাল পাহাড় আগায় আসছে।
আল্লাহ
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহিনশাহে মদিনা, প্রধান বক্তার আগমন।
অসুবিধা নেই, আয়। আমার বাবা আসছে, আমরা আল্লাহ আমার বাবারে অলি আল্লাহর মাকাম দান করুক। দুইটা নাতি নাতনি আছে, আল্লাহ এদেরকে বড় বড় হুজুরের দুইটা চমৎকার দুইটা সন্তান আল্লাহ দান করছেন। আল্লাহ একজনকে যেন হাসান বসরি বানান, একজনকে যেন রাবিয়া বসরি বানান, আমিন বলুন। আমার বাবা আসছে, আমি আর সামনে যাব না, যেহেতু বাবারাও জানে, বাবাও জানে, একটু আর একটা জায়গায় যেহেতু যাই একটু সময় দেওয়া লাগবে। এই যে আর আব্বাও চলে আসছে, আমরা দুজনে দূরের থেকে আসছি, অনেক দূরের থেকে আমাদের আসা, এই জন্য আব্বা চলে আসছে, আর একটা মিনিটও আমি আর দেরি করি না। পাঁচ রহমতে আল্লাহ।